সুইচ গেট বাজার থেকে মিয়াপাড়া এবং কি বাউলপাড়া যে মেন রোড থেকেই আমি কথা বলছি, এটি দুই হাজার সতেরো সালে ভয়াবহ বন্যায় এই রাস্তাটি ভেঙে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় তাদের যোগাযোগ মাধ্যম। সুইচ গেট বাজার থেকে মিয়াপাড়া বাউলপাড়া যে রোডটি রয়েছে, তারা কিন্তু এই রোড দিয়েই প্রতিনিয়তই চলাফেরা করেন, কিন্তু তারা এই কয়েক বছর ধরে এই রাস্তাটি তীব্র ভাঙনের কারণে তেমন ভাবে যাতায়াত করতে পারছেন না এবং কি সেরকম ভাবে লোড নিয়ে আর সেরকম ভাবে চলাচল করতে পারছে না। এতে দুর্ভোগে চলছেন এই অঞ্চলের মানুষগুলো এবং কি স্থানীয় বাসিন্দারা আমাদেরকে জানিয়েছেন যে তারা অনেক দুর্ভোগ নিয়েই চলাচল করছেন এই রোড দিয়েই।
ভাঙা রাস্তা দিয়ে আমরা যাইতে পারি না, গাড়ি ঘোড়া উল্টা যায়। এলা তাহলে মেরামত করে দেওয়ার জন্য যে কোনো একটা বাজেট দিলে আমরা তো এই জিনিস রাস্তাটা কইরা নিতে পারি। তাহলে আমরা এইভাবে কতদিন আর আহ, ইয়ে ভুগমু যে আঙ্গুর গাড়ি ঘোড়া খালি ভাঙ্গে।
রাস্তার অবস্থা খারাপ, মিয়াপাড়া বাড়ি করে রাস্তাতে চলাফেরা করা হারি না। আর এই রাস্তার কোনো ব্যবস্থা নেয় না সরকার, রাস্তার দ্রুতভাবে জানি ব্যবস্থা নেয়।
হ্যাঁ, এই রাস্তা খুবই যাত্রীদের বা গাড়িওয়ালাদের খুব সমস্যা। যা এই বুড়া মানুষ চলতে পারে না, আইটেও যায় না, ভাঙ্গে চুরে একেবারে গাড়ি করে উল্টে কয়েকটা গাড়ি ক্ষতি হয়ে গেল গা। মানুষ কত ভেঙ্গে হাত পা ভেঙে পড়ে রয়েছে, এখন তারা টাকা পয়সা চিকিৎসা হইতে পারে না। আমার আমাদের এলাকায় এই- এই রাস্তাটুকু সুইচ গেটের পূর্ব পাশে বাউলপাড়া বা মিয়াপাড়ার উদ্দেশ্য যাইতে এই রাস্তাটুকু খুবই খারাপ।
আসলে এই রাস্তাটা খুব অত্যাধিক অত্যন্ত একেবারে খুবই ভয়াবহ রাস্তা। এখানে প্রতিদিন প্রতি মুহূর্তে অনেক দুর্ঘটনা ঘটে। যেমন আজকেও কয়েকটা গাড়ি উল্টে গেছে, এরকম প্রায় এরকম দুর্ঘ- দুর্ঘটনা হয়। এই যে দেখ- কিছুক্ষণ আগে দেখলেন আমি আসলাম, আসতে আমার দশ মিনিট সময় লাগলো, অথচ বিশ ফিট রাস্তাও না। এখানে এটা মেলা এর আগেও আমরা প্রশাসনিক বলছি, এখন বর্তমান যারা যারা মেম্বার চেয়ারম্যান রানিং আছে তাদেরকেও বলা হয়েছে, তারাও কিছু করে না। আমাদের তো এখন বর্তমানে এখানে যাওয়া খুব দুর্ভোগ। তাই আমরা সরকারের কাছে আকুল আবেদন করি কিছুদিনের মধ্যে যেন আমাদের এই রাস্তাটা নির্মাণ কাজ করে, মানে সঠিক রা- মানে রাস্তাটা ঠিক করে দেন, এটাই সরকারের কাছে আমার আমাদের আ- আবেদন। এই রাস্তাটা দিয়া কয়েকটা গ্রাম বাজে, যে- যেরকম বাউলপাড়া, মিয়াপাড়া, বালিয়ামারি, মস্তান মোড়, আরো কয়েকটা গ্রাম আছে। প্রতিনিয়ত এই রাস্তা প্রতিদিন ম্যাক্সিমাম দশ থেকে বারো হাজার লোক আপ ডাউন করে, গাড়ি ওই রকম প্রতিদিন যাতায়াত করে, তাহলে মানুষের হারেই তো গাড়ি চলাচল করে। তাহলে এরকম এতগুলো মানুষ এইখানে যে আমরা কষ্টে আছি, এটা কি সরকার কোনো কোনো সময় সরকারের কর্মকর্তা বা কর্মচারীরা দেখে না? অবশ্যই এটা একটু দেখার দরকার, যেহেতু এখানে আমাদের অনেক বসবাস, জনসাধারণ অনেক থাকে, কয়েকটা গ্রাম। তাই আবারও বলছি, যত দ্রুত সম্ভব হয় রাস্তাটা একটু ভালো করে দেওয়ার জন্য।
এই মিয়াপাড়া বাউলপাড়ার যে একমাত্র রোড, এই রোড থেকেই অনেক দর্শক এবং কি অনেক গাড়ি ঘোড়া চলাচল করে এই রোড দিয়ে, কিন্তু এই রাস্তার ভাঙনের কারণে তেমন ভাবে গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না এবং দীর্ঘ তিন বছর যাবৎ এমন ভাবেই পরিত্যক্তভাবেই রয়েছেন এই রোডটি। এই রোড দিয়েই প্রতিনিয়ত দুই থেকে তিন হাজার লোক চলাচল করেন, কিন্তু তেমন ভাবে ভালোভাবে চলাচল করতে পারছে না। এই সুইচ গেট বাজার থেকে একটুখানি দূরেই ধুপালিয়া পাড়ার যে মাঝখানে যে রোডটি রয়েছে, এটি কিছু দীর্ঘদিন ধরে অপরিত্যক্তভাবে যে ভাঙ্গার গুলো রয়েছে, এই ভাঙ্গাতে পরে কিন্তু অহরহ দুর্ঘটনা ঘটছে। এবং কি এই দুর্ঘটনার কারণ মূল উদ্দেশ্য যে এখানে দুই হাজার সতেরো সালে তীব্র বন্যার কারণে এখানে ভাঙন সৃষ্টি করার কারণে দুই দুই বছর যাবৎ সেই ভাঙ্গার কারণ নিয়েই তারা চলাচল করছেন এবং কি তারা দুই বছর পর আবার সংস্কারের কাজ করা হলেও কিন্তু এই রোডে কিন্তু তেমন ভাবে কোনো সংস্কারের ছোঁয়া পায়নি এখন পর্যন্ত। কিন্তু সিলিং করে দেওয়ার পরে এখন পর্যন্ত কোনো কাজের কোনো বালাই নেই, কিন্তু এখন পর্যন্ত এই কাজের যে উন্নতি এখন পর্যন্ত সেটা আমরা পাইনি। এমডি শামীম জামান, সবুজ বাংলা টোয়েন্টি ফোর, রাজীবপুর, কুড়িগ্রাম।